আজকের এই এপিসোডে ইসলামের সাতটি সাম্রাজ্যের ইতিহাস তুলে ধরা হল। ইতিহাসের শ্রেষ্ঠ সাতটি মুসলিম সাম্রাজ্য। ইতিহাসের পাতা মুসলিম সাম্রাজ্যের গৌরবগাথায় ভরপুর। বিশ্বজুড়ে বিস্তৃত এই সাম্রাজ্যগুলো শুধু সামরিক শক্তিতেই নয়, জ্ঞানবিজ্ঞান, সংস্কৃতি এবং প্রশাসনের ক্ষেত্রে অবদান রেখে গিয়েছে। আসুন আমরা জেনে নেই ইতিহাসের সাতটি শ্রেষ্ঠ মুসলিম সাম্রাজ্যের কথা। প্রথম রাশিদুন খিলাফত ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ। মুসলিম সাম্রাজ্যের ভিত্তি রাশিদুন খিলাফতে স্থাপিত হয়। এই সাম্রাজ্যের নেতৃত্বে ছিলেন চার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা। তাদের শাসনে ইসলামের বিস্তার আরব উপদ্বীপ থেকে বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যে ছড়িয়ে পড়ে। বিশেষ বৈশিষ্ট্য ইসলামী প্রশাসন ও ন্যায়ের প্রতিষ্ঠা। দ্বিতীয় উমাইয়া খিলাফত ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। উমাইয়া খিলাফত ছিল মুসলিম ইতিহাসের প্রথম বৃহৎ সাম্রাজ্য। এরা রাজধানী দামেস্ক থেকে শাসন করত। উমাইয়াদের শাসনে মুসলিম সাম্রাজ্য স্পেন থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত হয়। বিশেষ বৈশিষ্ট্য রাজপথ ও ডাক ব্যবস্থার উন্নয়ন। তৃতীয় আব্বাসীয় খিলাফত সাতশো ছাপ্পান্ন থেকে এক হাজার একত্রিত খ্রিস্টাব্দ। বাগদাদে প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য ছিল বিজ্ঞান, সাহিত্য এবং শিল্পকলার স্বর্ণযুগ। বিখ্যাত গি বায়তুল হিকমা খে জ্ঞানাগার প্রতিষ্ঠিত হয় এই সময়েই। বিশেষ বৈশিষ্ট্য জ্ঞানবিজ্ঞান ও সাহিত্য বিকাশ। চতুর্থ আন্দালুস বা কর্ডোভার খিলাফত সাতশো ছাপ্পান্ন থেকে এক হাজার একত্রিত খ্রিস্টাব্দ। স্পেনের কর্ডোভায় গড়ে ওঠা এই সাম্রাজ্য ছিল ইউরোপীয় রেনেসার অনুপ্রেরণার উৎস। এখানে জ্ঞানবিজ্ঞান, গণিত এবং দর্শনের চর্চা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। বিশেষ বৈশিষ্ট্য আলান্দালুসের সহাবস্থান ও স্থাপত্যশৈলী। পঞ্চম ফাতিমীয় খিলাফত নয়শো নয় থেকে এগারোশো একাত্তর খ্রিস্টাব্দ। মিশরে প্রতিষ্ঠিত ফাতিমীয়রা শিয়া মতাবলম্বী একটি সাম্রাজ্য ছিল। তারা কায়রো শহর গড়ে তোলে এবং আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। বিশেষ বৈশিষ্ট্য শিক্ষা ও স্থাপত্যের বিকাশ। ষষ্ঠ সেলজুক সাম্রাজ্য এক হাজার সাতত্রিশ থেকে এগারোশো এগারোশো চৌরানব্বই খ্রিস্টাব্দ। তুর্কি বংশোদ্ভূত সেলজুকরা ইসলামী সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করে। এরা প্রশাসনিক দক্ষতা ও সামরিক শক্তির জন্য বিখ্যাত। বিশেষ বৈশিষ্ট্য মাদ্রাসা ব্যবস্থা প্রতিষ্ঠা। সপ্তমে উসমানীয় সাম্রাজ্য বারোশো নিরানব্বই থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ। উসমানীয় সাম্রাজ্য ছিল মুসলিম বিশ্বের দীর্ঘতম স্থায়ী সাম্রাজ্য। এরা কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে ইতিহাসে স্থান করে নেয়। বিশেষ বৈশিষ্ট্য স্থাপত্য, প্রশাসন এবং বৈচিত্র্যময় সংস্কৃতি। এই সাম্রাজ্যগুলো শুধু রাজনৈতিক শক্তিই ছিল না, তারা মানব সভ্যতার উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাদের অবদান আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে। তাদের থেকে আমরা শিখতে পারি নেতৃত্ব, ন্যায়বিচার এবং মানবতার মর্ম। তুমি কি এই সাম্রাজ্যগুলোর কোনো বিশেষ দিক সম্পর্কে জানতে চাও?